হ্যালো সবাইকে শুভ সকাল। তো এখন আমি আছি কোচবিহারে আমার এক দিদি বাড়িতে। কালকে হঠাৎ করে দিদি বাড়িতে চলে আসা, মানে আমি একটা প্রবলেমে পড়ে গেছিলাম, যার জন্য দিদি বাড়িতে কালকে চলে এসেছি। মানে আমি আর মা দুজনেই এসেছি। আর কালকে সেরকম ভিডিও করার কোনো মুডে ছিলাম না, তো আজকে মনে হলো চলো একটু সকাল সকাল ব্লগটা শুরু করি। আর জানো তো কালকে রাতে প্রচণ্ড ঝড় হয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশ একদম অন্ধকার, আবার বৃষ্টি পড়ছে, হাওয়াও বইছে, মানে সব কিছু একসঙ্গে হচ্ছে। আর আমার এই দিদি বাড়িতে আমার দিদির মেয়ে, মানে আমার ভাগ্নি, আমার থেকে ক বছরের ছোট, কিন্তু দুজনে মনে করো একই সমান বলতে গেলে। তো দুজনে একসঙ্গে থাকা মানে কত ধরনের পাগলামো। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে দুজনের মনে হলো চলো একটু ঘুরে আসি। মানে আমাদের মানে দুজনে একসঙ্গে হলে এটাই, মানে শুধু কোথায় ঘুরতে যাব কোথায় যাব এরকমই। আর এই হচ্ছে আমার ছোট্ট ভাগ্নি আরেকটা। তারপরে সকাল সকাল আমি একটু মুড়ি খেয়ে নিলাম। তো এখন দুজনে রেডি হচ্ছি, কোথায় এখন ঘুরতে যাবো জানি না। আর জানো তো এত হুট করে আসা যে আমি কোনো রকম কোনো ড্রেস নিয়ে আসিনি, একটা মাত্র ড্রেস পরে এসেছি। তো এখন এটা পরেই আমি বের হচ্ছি আবারও।
A few moments later.
তো আমি আর ভাগ্নি বেরিয়ে পড়েছি, দুজনে এবার হাঁটছি। কোথায় যাচ্ছি ঠিক জানি না,
জানি না মানে আমরা তো ফোন বাজারে যাব ফোন কিনতে।
কিন্তু টাকা
টাকা কিসের, ওখানে যারা স্টাফ আছে তাদেরকে পটিয়ে নেবো।
পটাতে যাচ্ছি। তো যাই হোক, সত্যি সত্যি এবার আমরা যাচ্ছি গোলবাগানে। গোলবাগান তো যেটা বলছিলাম, আমরা যাচ্ছি হচ্ছে গোলবাগানে, যেটা হচ্ছে বং মিডিয়া উজ্জ্বলের দোকান।
গোলবাগান।
অনেকদিন ধরে দুজনের মানে মানে আমার তো অনেকদিন ধরে মানে ভূত চেপেছে আইফোন কেনার। তো
বাড়ির থেকে অভিশাপ দিয়ে দিচ্ছি আমরা উজ্জ্বলার দেখা পাবো না।
মানে ওদের বাড়ির পাশেই গোলবাগান। তো ভাবলাম যে চলো, আমি অনেকদিন ধরে আসতে চাইছিলাম যে এসে একটু খোঁজ নিয়ে দেখে যাবো যে কীরকম কী ফ্যাসিলিটি আছে। তো তারপরে ও বললো কি যে চলো তাহলে যাই। আর এই দেখো আমাদের আইফোন কীরকম একটা লাগছে দেখতে, যার জন্য আমাদের আইফোন কেনার এত ইচ্ছে।
এটা হচ্ছে IPhone 17 Pro Max.
Pro Max. তো মানে মনে হচ্ছে যে আইফোন থাকলে ইস কত সুন্দর করে ভিডিও করতাম, এটা করতাম ওটা করতাম। হাতে কিন্তু এক টাকাও নেই, কিন্তু তবুও আমাদের আইফোন কেনার ভূত চেপেছে মাথার মধ্যে।
রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে ভাগ্নির চোখে পড়লো এই জামরুল গাছটা। আর চোখে পড়ার সঙ্গে সঙ্গে বললো চলো চলো কয়েকটা পেরে নিই। আর আমার না জামরুল খেতে একদমই ভালো লাগে না, কিন্তু তারপরেও মনে হলো চলো ফ্রিতে যখন একটা গাছ পেয়েছি এটাকে কি ছাড়া যায়, চলো কয়েকটা পেরে নিই। ওই বলে না লোকেরটা দেখলে লোভ এমনিতেই লাগে। আর জানো তো আগের বছরের ঠিক এই দিনেই আমি এই দিদির বাড়িতে ঘুরতে এসেছিলাম। আর সেবারও আমি আর ভাগ্নি এভাবে সকালে রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম, আর আকাশটা অন্ধকার ছিল আর বৃষ্টি পড়ছিল। আর এবারের ওয়েদারটাও একদম সেম। আমার মনে হচ্ছে যেন আগের বছরের দিনটাতেই আমি এখনও পড়ে আছি।
গাইস তোমরা কি ভাবলে আমি নতুন আইফোন কিনতে যাচ্ছি? একদমই না, আমি সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবো, তাও দেখছি যদি লোনে হয়ে যায় তাহলে মাসে মাসে 500 টাকা করে দিতে পারবো। গাইস দেখো এই জামরুলটা আমি এখনও খাইনি, কেন বলো তো? কারণ এই জামরুলটা দোকানে দিয়ে আমি আইফোন চাইবো, তার জন্য আমি খাইনি এখনো।
গোলবাগান।
গোপন দ্বার, নাও প্রথম ছোঁয়া নাও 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 দু চোখ ভরে না,
সো এই হচ্ছে Phonebazar উজ্জ্বলের, কিন্তু এটা এখনো খোলেনি, বন্ধ। আপনার কেমন লাগছে ফোন বাজারে এসে? এখনো খোলেনি, 10টাতে খুলবে, এখন 9:44 বাজে। আমরা হচ্ছি ফার্স্ট কাস্টমার। আমরা ফার্স্ট কাস্টমার ছিলাম, কিন্তু আমরা ব্যর্থ,
ব্যর্থ না, ব্যর্থ না, এখনই আসবো, 10টা বাজতে আসবো, দেখবো, তারপরে আমাদেরকে দেখে খুশি হয়ে যাবে, কারণ আমরা ফার্স্ট কাস্টমার।
টাকা ছাড়া এসেছি। তো এবার ব্যাপারটা হচ্ছে 9:44 বাজে, তো সামনেই আছে সাগর দিঘি। তো ও বললো চলো সাগর দিঘি থেকে ঘুরে আসি। তো এবার সাগর দিঘি থেকে যাচ্ছি, এবার 10টা বাজার আগে চলে আসবো আবার।
10টা বাজার আগে না, এবার 10টা বাজলো তারপরে আসবো।
ওই আগে দাঁড়িয়ে থাকলে ভালো হতো, আমাদের দেখে খুশি হয়ে গিয়ে আমাদের একটা এমনিতেই দিয়ে দিত। তোমরা তো সিরিয়াসলি কোন দিকে যেতে হবে? তো হেঁটে হেঁটে চলে এলাম সাগর দিঘির পাড়ে। এবার 10টা বাজা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব, বসে আছি।
দু হাত ভরে না। প্রথম ভুল প্রথম রাগ আলগোছে গোপন দ্বার।
সো সাগর দিঘির পাড়ে এসে তখন থেকে বসে আছি, আর এই মহিলাটার এখনো ভিডিও করা হচ্ছে না, ফটো তোলা হচ্ছে না। তো আমি উঠলাম না, কারণ আমি যতদিন না আইফোন কিনবো ততদিন আমি ফটোই উঠবো না। সকাল সকাল আজকে সাগর দিঘির পাড়ে চলে এসেছি, মজা লাগছে, কিন্তু মানে রোদ থাকলে আরো ভালো হতো, ভিডিওগুলো ফটোগুলো ভালো হতো।
মজা লাগতেছে।
প্লাস কীরকম একটা গরম লাগছে,
আমার তো ইচ্ছে করছে যে আমি যেন সুইমিং করতে যাই, বাট আমি সুইমিং পারি না গাইস।
আমিও পারি না,
সে ইচ্ছা করতেছে না ওইখানটা যাই, আমার ভয় টয় লাগে।
আমার ইচ্ছা করছে না, কারণ আমার জল দেখে প্রচণ্ড ভয় লাগে। মানে এমনি সুইমিংয়ে ঠিক আছে, কিন্তু এরকম মানে দিঘিতে আমার খুব ভয় লাগে। তো আমরা সাগর দিঘি থেকে আবার চলে এসেছি আমাদের গোল বাগানে, আমাদের গোল বাগান, আমাদের ফোন বাজারে।
আমার বাবার গোলবাগান বস, আমার বাবার, এটা আমার বাবা দিয়ে রেখেছে,
তো জানি না এবার খুলেছে কিনা, খুলেছে?
জানি না।
এবার গিয়ে একটু ফটো নিয়ে দিতে হবে, বলবো আমাদের একটু দিয়ে দাও না মাগনা। খুলেছে? আমাদের কি এই মানে এই অবস্থায় ঢুকতে দেবে নাকি সেটা বলো?
পারবে না। তোমরা কমেন্ট করো আমাদেরকে ঢুকতে দেওয়া উচিত।
ভিখারি এসেছে, ঢুকতে কি দেওয়া উচিত? ওই আমার না লজ্জা লাগছে যেতে, টাকা তো নেই, কি করবো গিয়ে?
আমরা তো ইনফরমেশন শুনতে এসেছি, থোড়ি না।
দোকানে ঢুকতে আমাদের প্রচণ্ড লজ্জা করছিল, তারপরেও কেয়াকে ঢুকবে বলতে বলতে এখানে আমার ভাগ্নি কিন্তু ঢুকেই পড়লো। তো এখানে একটা দাদা বসেছিল, ওর কাছ থেকে সমস্ত কিছু শুনলাম কীরকম কী সুবিধা আছে। আর দাদাটা আমাদের একটা একটা করে ফোন দিচ্ছিল ক্যামেরা চেক করার জন্য, আর ক্যামেরাগুলো কি ভালো ছিল। আমার প্রচণ্ড আইফোন কিনতে ইচ্ছে করছে। আচ্ছা তোমরা বলো তো, হাতে টাকা না থাকাকালীন আমি কীভাবে আইফোন কিনবো? আর আমার না একটা ভালো ফোন কেনা এখন খুবই দরকার, খুবই। আচ্ছা তোমরা একটু সাজেশন দাও কী করব।
তো আমরা বেরিয়ে পড়লাম দোকান থেকে, আর আমরা অনেকগুলো আইফোন দেখেছি। আইফোনের ক্যামেরাগুলো কি সুন্দর, আর এ বলছে আজকেই নাকি নিয়ে নেবে, এত মানে এ উঠেছে না।
আজকে না গেলেও কালকে অবধি।
যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি। আর আইফোনের কথা চিন্তা করতে করতে আমি এখানে অর্ধেক শুকিয়ে গেলাম, মানে কি বলবো। আর তোমরাও তো অনেকে কমেন্ট করো যে আমার এখন একটা ভালো ফোন কেনা খুবই দরকার, ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ হয়। কিন্তু কি করব, আমাদের মতো মানে এরকম মধ্যবিত্ত পরিবারের মেয়েদের হয়তো অনেক কিছু স্বপ্ন থাকার সত্ত্বেও সেগুলো পূরণ হতে চায় না। ভাবছিলাম লোন দিয়েই একটা ফোন কিনে নেব, কিন্তু মাসে মাসে লোনের টাকাটা কিভাবে শোধ দেবো, এটাও তো একটা চাপের ব্যাপার। যাই হোক, ওসব বাদ দাও, বেলা বেজে গেছে 11টা, এবার খেতে হবে। আর এই হচ্ছে আমার সেই দিদি, তো তোমরা বলতে পারো কীরকম দিদি, এটা হচ্ছে আমার বড় মাসির মেয়ে, মানে নিজের মাসির মেয়ে। আর তারপরে দিদি এখানে আমাদের জন্য ভাত বেড়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল কখন আমরা খাবো। আর এই হচ্ছে আমার ছোট ভাগ্নি, এটা যে কি পাকা, মানে সব কিছু বোঝে ও ইউটিউবের ব্যাপারে এখনই।
A few moments later.
যাই হোক, আমার ভাগ্নির আজকে বিশাল বড় একটা ট্যালেন্ট তোমাদের সামনে তুলে ধরবো। এই চোখটাকে দেখো, মানে একদম রিয়েল লাগছে, একদম রিয়েল। তো এতক্ষণে দেখে তোমরা বুঝেই গেছো কি বলতে চলেছি। হ্যাঁ, আমার ভাগ্নি একজন বড় একজন আর্টিস্ট, মানে খুব ভালো আর্ট করে। শুধু ভালো বলবো না, ভালোরও ভালো। মানে দেখো ওর কাজগুলো দেখে বুঝতেই পারছো। এইটুকু বয়সে ও কিন্তু স্কুলেও আর্ট শেখায়, নিজে শেখে প্লাস স্কুলেও শেখায়। মানে ও এত ভালো করে যে স্কুল থেকে ওকে নিয়ে নিয়েছে, প্লাস আবার বাড়িতেও হোম টিউশনও করায়, মানে আর্টের একজন শিখতেও এসেছে, তো তাকেই শেখাচ্ছে। তো আমি ভাবলাম চলো এগুলো আমি একটু ভিডিও করি, আমার অনেক দিন ইচ্ছে ছিল ওর এই কাজগুলো আমি একটু ভিডিওতে দেখাবো। ও তো যেখানে যাবে সেখান থেকেই কোনো না কোনো একটা ট্রফি নিয়েই আসে। কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেও ফার্স্ট হয়েছিল, প্লাস রাজ্যে গিয়েছিল। আর এখানে দেখো বরুণ ধাওয়ানকে আর্ট করেছে, রাশ্মিকাই তো বলে, আমি নিজেই নাম ভুলে যাচ্ছি, তো ওকে আর্ট করেছে, সবাইকে আর্ট করেছে। আর এই যে এখন টিউশনি করাচ্ছে। আর এই দেখো একজন আর্টিস্টের ঘর, দেখো পুরো ঘরে একদম পেন্টিং করে রেখেছে। আর এই ল্যাম্পশেপটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? ও আরেকটা কথা, তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে আমার ভাগ্নির কাছ থেকে মেহেন্দি পরতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, আমি ওর সাথে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। ও কিন্তু আমাকে একদমই এইসব কথা বলতে বলেনি, কিন্তু আমি নিজেই বলছি। তো ওর মানে কাজগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও। দুজনেই হচ্ছে রিলস পাগল, তো দুজনে যখন একসঙ্গে হয়েছি চলো কয়েকটা রিলস করাই যাক। আর সবাই ক্যামেরাটা অন করেছি, ততক্ষণে জিজু চলে এসেছে। আর জিজুর সামনে আমরা নটাঙ্কি করতে প্রচণ্ড ভয় পাই, জানি না কেন। আর এরপরেই আমরা খাবার দাবার কমপ্লিট করে, মানে সব কাজ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, মানে আজকের ব্লগটা এখানেই। তো ভাগ্নি আমাদের এগিয়ে দিতে এসেছে, এবার গাড়িতে চড়িয়ে দেবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, টাটা।